বন্ধুরা, স্টার জলসার নতুন সিরিয়াল থেকে বাদ পড়ল খুব জনপ্রিয় একজন নায়িকা। এই ভিডিওতে তোমাদের জানাবো সেই নায়িকার নাম। বন্ধুরা, তোমাদের কয়েকদিন আগেই আমি জানিয়েছি স্টার জলসার নতুন সিরিয়াল প্রফেসর বিদ্যা ব্যানার্জিতে সেকেন্ড লিড অর্থাৎ দ্বিতীয় নায়িকার চরিত্রে রয়েছে তোমাদের অনেকের পছন্দের অভিনেত্রী স্নেহা দেব। ফাইনাল লুক সেটের পর কনফার্ম হয়েছিল স্নেহা। স্টুডিও সূত্রে খবর, কোনো এক বিশেষ কারণে এই সিরিয়ালে কাজ করছে না স্নেহা, কিন্তু কী সেই কারণ জানা যায়নি। শোনা যাচ্ছে প্রফেসর বিদ্যা ব্যানার্জি সিরিয়ালে তার জায়গায় দেখা যাবে অভিনেত্রী নয়নিকাকে, যাকে এর আগে তোমরা ব্লুজ প্রোডাকশন হাউসের খুকুমণি হোম ডেলিভারি সিরিয়ালে দেখেছ দ্বিতীয় নায়িকার চরিত্রে। এই সিরিয়ালে নয়নিকাকে দেখা যাবে ফাগুন চরিত্রে। বন্ধুরা, জোয়ার ভাটা এবং কম্পাসের পর টেন্ট সিনেমা প্রোডাকশন হাউসের প্রযোজনায় আসছে আরও একটি নতুন সিরিয়াল। এর পরের ভিডিওতে তোমাদের জানাবো সেই সিরিয়ালের সব কিছু। বাংলা সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল টলিউড হট নিউজ আর ফলো করো আমাদের Tollywood hot news Facebook page.